আজকে ruhi আর গোপাল সোনা কোলের মধ্যে বসে আছে, ruhi কিছুতেই ছাড়বে না গোপাল দাদাকে। ঠাকুরকে আজকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে ও। সারাদিন আজকে শুধু রুহির গুন্ডামি হচ্ছে, শুধু গুন্ডা। বাবা বাবা রেডি করছে, ঘুমিয়ে গেছে, বাইরে বেরিয়েই ঘুমিয়ে গেছে।
ruhi তো ঘুমিয়ে পুরো কাদা।
ওর জন্য থালা থালা তুলে নিচ্ছি বলে কান্না।
এত কান্না কেন?
এখানে যতক্ষণ থাকবে।
বলছে চাইছে দাও দাও। আহা গো, চোখের জল মুছছায়, বলছে দাও দাও।
Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল vlogটা স্টার্ট করছি, আর এখন বাজে দশটা। আমি এদিকে রান্না বান্নার জোগাড় সব করে নিয়েছি, আর রান্না এদিকে বসিয়েও দিয়েছি। এদিকে ডালটা সিটি মারতে দিলাম, আর এদিকে ভাত হচ্ছে। সকালে জল খাবার হয়ে গেছে, কুমড়োর তরকারি, ওদিকে দুধ জাল দেওয়া, মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট। কারণ ruhi আজকে এখনও ঘুমাচ্ছে, বুঝতে পারছো? মানে আমি ভেবেছিলাম সকালে উঠেই আজকে উঠে গেছিলো, আমি ওঠার আগে ও ঘুম থেকে উঠে বসেছিল, তারপরে আবার ঘুমের জন্য কাঁদছিল বলে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো আরামসে ঘুমাচ্ছে, আর আমি এদিকে আরামসে সমস্ত জোগাড় করে নিয়েছি। জোগাড় করা থাকলে কি হয় যে উঠে গেল আমি ওকে নিয়ে রান্নাগুলো সেরে নিতে পারবো। তো মোটামুটি সব হয়েই গেছে। এবার অভি বাজার থেকে আসবে, তো একটা দুটো জিনিস আনার ছিল, সেগুলো সব রান্না করবো। সেগুলো তো সব দুপুরের খাবার, তখন অভি থাকবে এখানে, অসুবিধা হবে না। আর আজকে বিভৎস গরম, মানে বিচ্ছিরি গরম সকাল থেকে। ruhi সকাল থেকে খুব কাঁদছিল গরমের জন্য, তো ওকে উপরে দেওয়ার জন্য পাখা টাখা চালিয়ে শুয়ে দিয়ে আসলাম। এদিকে ডালটাও হয়ে গেছে, বন্ধ করে দিই। তো একটু পরে কুকারটা খুলে ডালটা করে নেবো। আজকে পুরো সিম্পল মেনু, সেরকম কিচ্ছু হবে না। ডাল হবে, তার সাথে হবে ভেন্ডি আলুর তরকারি আর শাক ভাজা হবে। আর দুপুরে যদি বললো একটু খেতে ইচ্ছা হয় তাহলে একটু ডিম ভেজে নেবো। অভির আজকে কিচ্ছু ভালো লাগছে না খেতে, ওর জন্য এই হচ্ছে আজকে সিম্পল মেনু। আর রুহিকে একবার দেখে আসি, ও আজকে কি শান্তিতে ঘুমাচ্ছে। ওকে দেখো আমার ভালো লাগছে, মানে ও চুপচাপ ঘুমিয়ে গেছে। আর আজকে না একা একাই ঘুমাচ্ছে, অনেকক্ষণ আমার কোলে শুয়ে ঘুমাচ্ছিল, তারপরে দেখলাম নিচে শুয়ে দিলাম, ও ঘুমাচ্ছে তখন।
এই দেখো দুষ্টুটা কেমন আরামসে ঘুমাচ্ছে। ruhi যখন এরকমভাবে ঘুমায় না প্রচণ্ড কিউট লাগে, আর মনে হয় যেন ওকে এইভাবেই দেখতে থাকি আমি।
দেখলে একদম অঘরে ঘুমাচ্ছে যাকে বলে। আমি যে উপরে গেছি ওর কোনো সেটার ব্যাপারে হুঁশে নেই, নাহলে অন্য সময় আমি উপরে পা রাখা মাত্র ঘুম থেকে উঠে যায়। কাল রাতে প্রচণ্ড দুষ্টুমি করেছে, আর আজকে তাই এরকম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ভালোই হয়েছে। একটু পরে অভি চলে আসবে, তখন উঠবে। আর ওর খাবার দাবার আমি সব একদম রেডি করে রাখলাম, ঘুম থেকে উঠে আগে খাইয়ে দেবো। তো চলো আমি রান্না বান্নাগুলো আগে সেরে নিই। আগে সব জোগাড় করে রেখেছি তো রেখেছি, আবার একদম কুকারে ভরে রেডি করে রেখেছি। রুহির খিচুড়িটাও পুরো কুকারে ভরে চাল ডাল দিয়ে সব মশলা দিয়ে একদম রেডি করে রেখেছি। এদিকে বসিয়ে দিলাম, মানে একটা করে নামাচ্ছি আর একটা করে রান্না আজকে চাপাচ্ছি, বুঝতে পারলে তো কতটা ফাস্ট হয়ে গেছি আজকে পুরো।
এর মধ্যে দেখো রুহি সোনা ঘুম থেকে উঠে গেছে, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট, শুধু একটা তরকারি বাকি রইলো, সেটা পরে করব। Good morning Ruhi, good morning. তুমি সবাইকে গুড মর্নিং বলে দাও, হাই বলে দাও, হাই। খিদে পেয়েছে তো? চলো খেয়ে নেবে, চলো এবার। এবার রুহিকে খাইয়ে দিই চলো। আর আজকে বাইরে যা রোদ বেরিয়েছে, রুহি এখনই ঘেমে গেছে। এই পাঁচ মিনিট হলো এসেছে, তাতেই ঘেমে একদম অবস্থা খারাপ। গরম লাগছে তোমার? গরম করেনি? ওলে বাবালে, আমার সোনা মাতা। চলো ওকে খাইয়ে দিই, তারপরে অন্যান্য কাজ সারবো, আমরা খাবো, সব কিছু হবে তারপরে, নাকি? একটু খিদে পেয়েছে তো? দাও দাও মাঠ। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর রুহি এখানে এসে কি করছে? রুহি এখানে যা কি করেছো তুমি দুধ তুমি? ওই যে ঠাকুরকে ওখানে খাবার দেওয়া আছে, ও এখন ঠাকুরের কাছ থেকে চাইছে যে দাও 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 দাও। তোমাকে দেবে ঠাকুর? তুমি কি খাবে? চাল খাবে? এই দেখো এখান থেকে ঠাকুরের খাবার নিয়ে ও খেয়ে নিচ্ছে। ঠাকুর তোমাকে বলেছে খেতে? তুমি যে ওখান থেকে নিয়ে খাচ্ছ, গোপাল দাদা কিন্তু রাগ করবে তাহলে। তুমি গোপাল দাদার খাবার খেয়ে নিচ্ছ তো রুহি? দেখো এই আমি সব সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি, আর রুহি এখানে এখন অত্যাচার করতে এসেছে। এবার কিন্তু ঠাকুর খুব রেগে যাবে, এবার কিন্তু খুব রেগে যাবে ঠাকুর, ঠাকুর কিন্তু রেগে যাবে এবার। হ্যাঁ, এই জায়গা থেকে ওকে একবার যদি আসা হয় ওর, তাহলে আর এখান থেকেও কিছুতেই সরবে না। ঠাকুরকে একবার খাওয়াচ্ছে, নিজে একবার খাচ্ছে, এই চলছে রুহি। জল খাওয়ানোর স্টাইল দেখো ওর, একটা আঙুলে কে জল খাওয়ায়? এবার নিজে খেতে যাচ্ছে গো। ঠাকুরকে আজকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে ও।
হয়েছে এত কান্না কেন?
আমি এখান থেকে থালা থালা তুলে নিচ্ছি বলে কান্না। এখানে যতক্ষণ থাকবে
চাইছে দাও দাও, আহা গো চোখের জল মুছায় বলছে দাও দাও।
যতক্ষণ থাকবে এগুলো ততক্ষণ রুহি এখানেতে ডিস্টার্ব করেই যাবে ঠাকুরদের। লাফিয়ে লাফিয়ে খাইছে। খাওয়া হয়ে গেছে ঠাকুরের, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, যা
চলে এসো মা, চলে এসো,
আর নেই,
চলে এসো, পালিয়ে এসো, চলে এসো। আর পরে খাবো, আর পরে, আর পরে খাবো, আর নেই, আর নেই, পরে খাবে আবার মা।
আর নেই, আর নেই, নেই নেই।
ও বাবা রে কি কষ্ট হয়েছে। চলো তোমাকে তরমুজ দেবো, চলো তরমুজ খাবে, চলো
তরমুজ খাবো, চলো তরমুজ, চলো।
তরমুজ খেতে চাইছে।
ওই চালগুলোকে খেতেও কি যে ভালোবাসে, ওই চালগুলো পেয়েছে বলে ওরকম করছে।
ওই চালের খিচুড়িও ভালো খায়, ওই চালও ভালো খায়।
হ্যাঁ, আর এই চালও ভালো খায়। সন্ধ্যাবেলাতে একটু বেরোবো বলে রেডি হচ্ছিলাম, মানে পুরোপুরি হয়নি, সন্ধ্যা টন্ধা দেবো, তারপরে চুল টুল আঁচড়াবো। আর এর অবস্থা দেখো, এই আজকে কিছুতেই যাওয়ার মুডে নেই। একে তখন থেকে আমি বলে যাচ্ছি যে একটু রেডি হবে আসো, চলো। সন্ধ্যা দেবে না তো?
ও এখন কিচ্ছু করবে না গো, এইখানেতে এখন খেলবে। সারা দুপুর ঘুমায়নি, মোটামুটি জেগেই ছিল, তারপরেই গুন্ডামি হচ্ছে। এখান থেকে যদি পড়ে তাহলে কি অবস্থা হবে ভাবো, কিন্তু এখানেতেই ও বারবার যাবে। কি সারাদিন আজকে শুধু রুহির গুন্ডামি হচ্ছে, শুধু গুন্ডামি। না চুল বেঁধেছে, না চুলে হেয়ার ব্যান্ড দিয়েছে, কিচ্ছু না। ওখান থেকে শুধু ছোলা নিচ্ছে আর ছোলা খাবে এখন। দেখো, দেখেছো, কিচ্ছুটি করবে না, শুধু ছোলা খাবে। কে ছোলা খায় এমনি করে? এতবার করে কেউ ছোলা খায় নাকি? ও খায় ছোলা। আচ্ছা, মাথায় একটা হেয়ার ব্যান্ড পরে বাইরে যে ঘুরতে নিয়ে যাবো বিকালে, সারা বিকাল জেগে আছে, বাইরে যে একটু ঘুরতে নিয়ে যাবো সেটাও যাবে না, এখন শুধু ঘরেতেই দুষ্টুমি করবে। দেখো কত সুন্দর লাগছে হেয়ার ব্যান্ডটা পরে। খোলে না, থাক না মা, থাক, একটুখানি থাক, গরম লাগবে, পড়বে না, দেখেছো গরম করবে চুলগুলোতে, থাক একটু থাক। কিছুতেই মাথায় হেয়ার ব্যান্ডও রাখবে না, গার্ডারও রাখবে না। এবার ভালো লাগছে রুহিকে? কেমন লাগছে এবার রুহিকে? এবার ভাল লাগছে, সুন্দর লাগছে। আচ্ছা, এটা আমাকে পড়তে বলছে, ঠিক আছে দাও, চলো তাড়াতাড়ি করে সন্ধ্যা টন্ধ্যা দেখিয়ে নেই। টাটা দিয়ে টাটা যাবে রুহি। কার সাথে যাবে? আচ্ছা কার সাথে যাবে আগে বলে দাও। বাবার সাথে যাবে না ভু করে যাবে? এক সেকেন্ড শুনবে না।
আমি যতক্ষণ সন্ধ্যা দেবো রুহি কিন্তু আমার পাশে পাশেই ঘুরতে থাকবে, ওকে ছেড়ে আসলে একদমই হবে না। আমি এখন এসেছি তুলসী মঞ্চে প্রদীপ দেবো বলে, আর রুহিও দেখো কি সুন্দর আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আসলে রুহি সন্ধ্যা দিতে, ঠাকুরকে খেতে দিতে খুব ভালোবাসে, আর আমি যতক্ষণ ধূপ দেখাবো জয়মা জয়মা বলে প্রণাম করতেই থাকবে। যতক্ষণ না ওকে আগুনের তাপ দেবো ওর তো মনই ভরে না, আমাকে সমানে দেখিয়েই যায় যে ওই তাপটা আমাকে এখন দিতে হবে। এখন তো দুষ্টুটা হাঁটতে শিখেছে, তো আমাকেই এখন টেনে টেনে দেখো নিয়ে যাচ্ছে কোন দিকে যেতে হবে না যেতে হবে। আসলে রুহির সাথে সব কাজগুলো করতেও না খুব ভালো লাগে, সব কিছুতেই যেন আলাদা রকম একটা আনন্দ লাগে। এই আমি এখন ঘরে এসে সন্ধ্যা দিচ্ছি, আর এখন ওর বায়না হচ্ছে গোপাল দাদাকে কোলে নিতে হবে। সারা দিন যদি ওকে গোপাল দাদাকে কোলে দিয়ে বসিয়ে দাও ও চুপচাপ থাকবে।
দাদাকে নিয়ে চলে এসেছো কেন?
বলতে পারো গোপাল দাদার সাথে রুহির এতটাই ভাব, ও সারা দিন গোপাল দাদার সাথে খেলতে থাকে।
দেখো গোপাল দাদাকে তুলে নিয়ে চলেছে আদর করবে বলে।
যখনই এই নিচের ঘরে আসবে সোজা চলে যাবে গোপাল দাদাকে দেখতে যে কি করছে গোপাল দাদা।
আদর করবে, দিয়ে আবার রেখে আসবে কিন্তু। হ্যাঁ হুম, গোপাল দাদা খাবে তো, গোপাল দাদা খিদে পেয়ে গেছে।
আর আজকে আবার মন হয়েছে কোলে তুলে আদর করবে। শুধু সন্ধ্যাবেলা বলে নয়, সারাদিন যতবার এখানে আসে ততবার গোপাল দাদার সাথে এই অত্যাচারটাই হয়। আর গোপাল দাদা ওর সাথে বেশ ভালোই খেলা করে মনে হয়।
মা, গোপাল দাদা খিদে পেয়েছে, আদর করবে আগে?
এই যে আমার কোলে বসে পড়লো দুজন মিলে, এবার দেখো গোপাল দাদাকে শুধু আদরটা।
আচ্ছা আদর। আজকে রুহি আর গোপাল সোনা কোলের মধ্যে বসে আছে। রুহি কিছুতেই ছাড়বে না গোপাল দাদাকে, এখন ওকে হচ্ছে পাশে বসাতে হবে গোপাল দাদা দিয়ে। ও দুষ্টুমি করতে যাচ্ছে, আর এদিকে গোপাল দাদাকে আমার কোলে বসিয়ে দিয়ে গেল যে গোপাল দাদা তো আছে, গোপাল দাদা আছে, তুমি বসো গোপাল দাদাকে নিয়ে, আমি একটু দুষ্টুমি করে আসি। রুহির দুষ্টু বুদ্ধি দেখেছ? হ্যাঁ দুষ্টু বুদ্ধি হচ্ছে কিন্তু। মামা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ও ওখানেতে ক্যামেরা ঠিক করতে গেছে।
মা এখানে আসো, গোপাল দাদা কাঁদছে, একা একা খেলা করতে পারছে না। আসো, চলে এসো। শেষ পর্যন্ত রেডি হয়ে বেরোতে পারলাম। আর আমার আগে দেখো ছুটে ছুটে যাচ্ছে বাবার পিছনেতে,
কোথায় যাচ্ছিস? হচ্ছে কিন্তু ধরে নেবে।
ও আগে যাচ্ছে বেড়াতে। কে যাচ্ছে দেখি, কে যাচ্ছে? তুমি বেড়ে যাচ্ছ? ওই যে ও টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমরা কোথায় নিয়ে যাবো ওকে, ও আমাদেরকে নিয়ে যাচ্ছে। এবার মাম্মাম কোন জুতোটা পরবে? হ্যাঁ ওই জুতোটা। কেমন ভাবে আসছে দেখো, অন্ধকার কিন্তু। হ্যাঁ এইটা হচ্ছে স্লিপের মতো, একবার উঠবে আর একবার নামবে। তুমি খুশি হয়েছো? পাপা পাপা কার সাথে বেরো যাচ্ছ? একা একাই চললো।
টাটা মাম্মা।
টাটা। রুহি একা একা বেরো যাচ্ছে? বাবা বাবা আবার টাটাও করে দিচ্ছে। রাতের বেলা একা একা বেরো? বাবা বাবা রেডি করছে, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয় বাবাকে।
যাই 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 মা, চলো চলো চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে, দৌড়িও না, দৌড়িও না।
আয়
হ্যাঁ বাবা রে, কত বসে যাচ্ছিল।
চলো চলো চলো, অনেক খুশি হয়ে গেছে।
চলো চলো, হ্যাঁ টাটা। এই যে রুহির জন্য এখন খেলনা নিতে এসেছিলাম, রুহি তো ঘুমিয়ে পুরো কাদা।
বাইরে বেরিয়েই ঘুমিয়ে গেছে, ওর জন্য তাই ভাবলাম যে দুটো খেলনা নিই, দুটো খেলনা নিয়েছি দিয়ে।
হঠাৎই যেতে যেতে রাস্তাতে এই দোকানটা দেখতে পাই, অনেক খেলনা সম্ভার আছে। কিছু খেলনা নিলাম ওর জন্য, এখন যাই দেখি বাবুর কি পছন্দ হয়।
হ্যাঁ ও জেগে থাকলে ওকে মানে দেখিয়েই নিতাম, কিন্তু ঘুমিয়ে গেছে, নিজেদের যা পছন্দ সেরকমই নিলাম। এখন বাড়ি গিয়ে দেখা যাবে কি করে।
বাইরে আজকে আর কিছু খাওয়া হয়নি, কিন্তু বাড়ি আসার সময় প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তাই এখানে থেকে কিছু খাবার নিচ্ছিলাম। আর রুহি কি দেখতে পেয়েছে দেখো, এখানে এত ডিম দেখতে পেয়েছে, এখন ওকে ওই ডিম দিতে হবে। তো বাড়ি গিয়েই আগে ওকে আমাকে ডিম সিদ্ধ করে দিতে হবে। যদিও অভি বললো যে ও আজকে বাইরের কিছু খাবে না, তাই বাড়ি গিয়ে রান্নাবান্নাও আছে, শুধু আমার জন্যই নিলাম। আর ঘরে এসেই রুহির সাথে এখন খেলতে হচ্ছে আমাকে। আজকে অনেক দিন পর আবার এই খেলনাটাকে দেখতে পেয়েছে, তাই নিয়ে বসেছে। আর এখন কিন্তু এটা আমার সাথে আর কি খেলে, অনেকটাও পেরে গেছে এটা সব কিছু ভিতরে ঢোকানো, যে যে শেপগুলো আছে সেগুলো। তো একবার করে খেলছে আর একবার করে দুষ্টুমি করতে যাচ্ছে।
বাড়ি এসে রুহির অবস্থা দেখো, এত ক্লান্ত হয়ে গেছে, ভোয়ের উপর এসে একদম চুপচাপ শুয়ে পড়েছে। এই ক্লান্ত হোস নে? এই লাইট জ্বলে গেল, যা আর উঠতে পারছে না রুহি, এত ক্লান্ত, প্রচুর ক্লান্ত তুমি। এই ভোরটাকে পেলেই ও হচ্ছে আরামে শুয়ে পড়বে। মা এই ভোরটা উঠবে, মাথায় এক্ষুনি ঠুকে যাবে। এদিকে ওরকম ঝুলে শুয়ে থাকবে দেখো। আবার এসে শুয়ে পড়লো। এই আর তোমার কি পার্সেল এসছে? নিয়ে এসো দেখি পার্সেলটা কি এসছে, কি পার্সেল এসছে ওটা নিয়ে আসো দেখি তো, খুলি দেখি কি এসছে ওটা। মা দেখি একটু কি এসেছে। এই পার্সেলটা আমাকে এসেই আমার হাতে দিয়েছে যে মা এটা খুলে দাও আমাকে। ওরে বাবারে, ওরে বাবারে, কত বড় হয়ে গেছে, নিজে নিজেই নিয়ে আসছে দেখো, নিজে নিজেই। মামাআর্থ থেকে হ্যাঁ বাবা দিচ্ছি দিচ্ছি মা দিচ্ছি। এই পার্সেলটা যখন থেকে রুহির চোখে পড়েছে আমাকে খুলে দিতে বলছে, আমি আর সময় পাইনি, রাতেও কিছু রান্না বান্না ছিল সেসব করে খাওয়া দাওয়া সেরে একবারে এসে এটাকে ওপেন করছি। রুহিকে যে Mamaearth milky soft body ওয়াশটা মাখাই সেটাই এখন প্যাকেজিংটা আলাদা হয়েছে, তো ভেবো না যে এটা আলাদা কিছু। আগে নীল প্যাকেজিং ছিল আর এখন এই যে গ্রিনটা করেছে, তো এটা এখন নতুন এসেছে, এটাকে কালকে দেখে ইউজ করবো। মনে হয় যেন সেম প্রোডাক্টই আছে, জানি না কি আছে। আগেরগুলো সব শেষ হয়ে গেছিলো, তার জন্য আবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, চলে এসেছে এটা আজকে। আর এমন টাইমে এসেছে তখন ওপেন করার কোনো সময় ছিল না, সেই থেকে রুহি এটাকে বায়না করে যাচ্ছে যে আমাকে এটা খুলে দাও, ভিতরে কি আছে দেখবো। তো একে ওপেন করে দিলাম। এবার দেখো এটার প্রতি আর কোনো ইন্টারেস্ট নেই, এখন হয়ে গেছে বক্সটার উপরে।
দেখা হয়ে গেল, ব্যাস শেষ। হ্যাঁ,
বক্সটা নিয়ে এখন এইসব ঢোকাতে বসেছে।
ওর খেলনা রাখার জায়গা হয়ে গেছে ওটা।
হ্যাঁ, ওদের সাথে নেক্সট vlog দেখা হচ্ছে। এই vlogটা এখানে এন্ড করছি। যারা কোনো সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট vlog খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এখনকার vlogগুলো মনে হচ্ছে যেন একটু ছোট হচ্ছে, কারণ সারাদিন প্রচণ্ড মানে বিজি থাকছি। একে তো এই দুষ্টুটা এখন একটু বেশি দুষ্টুমি করছে সারাদিন ওর পিছনে, তারপর এখন একটু কাজবাজের পরিমাণটাও বেড়েছে, তো সেই কারণে একটু ছোট হয়ে যাচ্ছে। আর তার উপরে না যা বিভৎস গরম পড়েছে, সারাদিন মনে হচ্ছে না যে আর কিচ্ছুটি করি। মানে যখন একটু ফাঁকা টাইম পাচ্ছি চুপচাপ ঘরে এসে রুহিকে নিয়ে বসে থাকছি চুপ করে, তো সেই কারণে একটু ছোট হচ্ছে। আশা করছি আস্তে আস্তে আশা করছি আস্তে আস্তে বড় vlog দেবো তোমাদেরকে। Good night. রুহি কি এখনো চান করতে যাচ্ছ নাকি? চান করতে যাচ্ছ
চান করবে, চান করবে মাম্মাম, চান করবে।
ওইখানে? না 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 না, এখন নয়, বলো কাল সকালে চান করে দেখাবো তোমাদেরকে কেমন এটা, নাকি গো?
হ্যাঁ।
হ্যাঁ, ওলে বাবা আমার সোনাটা রুহি কত বড় হয়ে গেছে, সব কথা এখন অ্যান্সার দেয়। এত ভারী ওটা, তাও নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হাসিটা দেখো, বদমাসি হাসিটা দেখো।
সোনাটা আমি আমার রুহি সোনা ওইটা, ও হ্যাঁ হ্যাঁ এইটা আমার রুহি সোনা। আর সবার রুহি সোনা কোনটা? সবার রুহি সোনা কোনটা? এইটা, এইটা সবার রুহি সোনা। ও টাটা, গুড নাইট, নেক্সট vlog দেখা হচ্ছে। তুমি টাটা বলে দাও সবাইকে, টাটা।
এদিকে এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে মামাম।
আজকে আজকে রুহি বেড়াতে গিয়ে না ওর মুডটা খুব ভালো হয়ে গেছে, তবে মাঝপথে ঘুমিয়ে গেছিল, ওর জন্যই স্পেশালি আজকে বেরিয়েছিলাম, নাহলে আজকে বেরোনোর কোনো কারণ ছিল না। শুধু বন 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 করে ঘুরে ওর জন্য দুটো খেলনা কিনে বাড়ি চলে এসেছি।
খেলনাগুলো কালকে দেখাবো নাকি তাহলে?
হ্যাঁ, খেলনাগুলো আজকে ভুলে আছে, অন্যান্য খেলনা নিয়ে ব্যস্ত আছে, এগুলো নিয়ে থাক, কাল সকালে দেখাবো সব কিছু।
ওগুলো বার করলে এখনই ব্যস্ত, ওগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাবে।
হ্যাঁ, ওগুলো নিয়ে সারা রাত এবার বসে পড়বে, আর খাটের উপর যাবে না। কালকে তোমাদেরকেও দেখাবো, ওকেও ভালো করে দেখাবো। চলো টাটা
টাটা করে দাও মামাম, এদিকে এদিকে।
টাটা, Good night. যা, ওর পার্সেল পড়ে গেছে।